এবার দাখিলে বাংলা ও গণিত পরীক্ষার ডেট কিন্তু আবারও পেছানো হলো এবং নতুন সংশোধিত রুটিন আবারও প্রকাশ করা হলো। অর্থাৎ এসএসসি পরীক্ষার যে দাখিল পরীক্ষাটি রয়েছে দাখিল শাখার, সেখানে বাংলা ও গণিত পরীক্ষা পেছানো হয়েছে এবং নতুন ডেটটা কি দিয়েছে সেই ক্লাসই আজকের এই ভিডিওতে। তুমি সর্বপ্রথম দেখতে পাচ্ছ আমি দৈনিক শিক্ষা ডট কমে রয়েছে এবং সেখানে এবারে দাখিল বাংলা এবং গণিত পরীক্ষা পেছানো নতুন রুটিন প্রকাশ। তো নতুন রুটিনটা কি আমরা যদি একটু নিচে খেয়াল করি, দেখো এখানে সেই রুটিন সম্পর্কিত কিছু বিবরণ দেওয়া রয়েছে, তবে আমি সরাসরি চলে যাব তোমাদের সর্বশেষ সংশোধিত যে রুটিনটি রয়েছে সেখানে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আর সর্বশেষ সংশোধিত যে রুটিনটি রয়েছে সেই রুটিনটি তুমি এখানে দেখতে পাচ্ছ। এখানে রুটিনটি সর্বশেষ সংশোধন করা হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার সংশোধিত সময়সূচি। তুমি যদি খেয়াল করো তোমাদের সর্বপ্রথম তোমাদের পরীক্ষা শুরু হবে দশটা থেকে একটা পর্যন্ত। আশা করি তোমরা সবাই জানো যে তোমাদের কিন্তু আধা ঘন্টা আগে পরীক্ষায় উপস্থিত হতে হবে। তোমাদের সর্ব পরীক্ষা হবে কুরআন মাজিদ ও তাজবিদ, এটা হবে দশ তারিখকে বৃহস্পতিবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর হবে আরবি দ্বিতীয় পত্র, পরীক্ষাটি হবে পনেরো তারিখে, অর্থাৎ তোমরা এখানে চার দিন ছুটি পাচ্ছ মঙ্গলবারে। তারপর হবে গণিত পরীক্ষা সতেরো তারিখ বৃহস্পতিবারে। তারপর হবে বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে একুশ তারিখ চার মাস সোমবারে তোমাদের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাংলা প্রথম পত্র। বাংলা দ্বিতীয় পত্র হবে হলো আর তোমাদের বাইশে মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার হবে বাইশ তারিখের। তারপরে তোমাদের হাদিস শরীফ, হাদিস শরীফ পরীক্ষা হবে তেইশ তারিখ বুধবারে। আকাইদ ও ফিক ফিকহ এটা হবে হলো চব্বিশ তারিখে চার মাসে বৃহস্পতিবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ইংরাজি প্রথম পত্র যেটা হবে তোমাদের সাতাশ তারিখ চার মাসে। এখানে একটা বিষয় দেখো, দাখিল পরীক্ষা এবং যে জেনারেল পরীক্ষাগুলো রয়েছে তাদের মধ্যে ডেটে কিন্তু অনেক তফাৎ রয়েছে। যেখানে বাংলা প্রথম পরীক্ষা এদের চার তারিখে মানে দশ তারিখে অনুষ্ঠিত হবে জেনারেলে, সেখানে কিন্তু দাখিলে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তোমাদের একুশ তারিখে। তো এটার চান্স রয়েছে যে যারা এবারকার তোমাদেরকে জেনারেল পরীক্ষা দিবে তাদের কিছু পরীক্ষা হুবহু হয়তো বা সব নাও থাকতে পারে, বাট সেখান থেকে দুই তিনটা সৃজনশীল হয়তো বা দাখিলে কিন্তু কমন আসতে পারে। তাই আমি দাখিলের প্রত্যেকজনকে রিকমেন্ড করব যেন তোমরা তাদের পূর্বের যেই যারা পরীক্ষাটি দিবে দশ তারিখে বাংলা পরীক্ষা দিবে তাদের পরীক্ষা, তারপর গণিত পরীক্ষা, তাদের পরীক্ষাগুলো নিয়ে তোমরা একটু সেগুলো প্র্যাকটিস করবা। আশা করি তোমরা এরা সেখান থেকে কমন পড়বে। আচ্ছা, তারপরে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে হলো সাতাশ তারিখে। ইংরেজি দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের উনত্রিশ তারিখ মঙ্গলবারে। যার যেটা রয়েছে পৌরনীতি অথবা কৃষি শিক্ষা অথবা গ্রন্থস্থ বিজ্ঞান, মানবিক, উর্দু, ফার্সি, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইতিহাস, যার যেটা রয়েছে, ঠিক আছে। এখানে হবে ত্রিশ তারিখ বুধবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর হলো ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান, এই দুটোর মধ্যে যার যেটা রয়েছে সেটা হবে চার তারিখ পাঁচ মাসে, মানে পরবর্তী মাসের চার তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে সে পরীক্ষাটি। তারপর হবে রসায়ন এবং তাজবিদ, নসর ও নজম। তো এখান থেকে যার যেটা রয়েছে এই দুটার মধ্যে, তো পরীক্ষাটি হবে ছয় তারিখে, মাঝখানে একদিন ছুটি পাবা, ছয় তারিখ মঙ্গলবারে।
এর পরবর্তী তুমি যদি দেখো তোমাদের এখানে কিন্তু আরেকটা ছিল তাজবিদ, আমি যেটা পড়িনি। আচ্ছা, তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি হবে সাত তারিখ পাঁচ মাসে, মানে ছয়ের পরে সাত। এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি যেটাকে আমরা বলি, তার জন্য তোমরা কোনো ছুটি পাবা না। তারপরে তোমাদের হবে জীববিজ্ঞান পরীক্ষা সায়েন্স থ্রি, সেখানে হবে আট তারিখে পাঁচ মাসে বৃহস্পতিবার তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর আরবি প্রথম পত্র হবে হলো এখানে তোমাদের তেরো তারিখ পাঁচ মাসে, উচ্চতর গণিত হবে হলো পনেরো তারিখ পাঁচ মাসে। এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো কিভাবে হবে সেই নির্দেশনাগুলো কিন্তু এখানে রয়েছে, ব্যবহারিক পরীক্ষাগুলো আমরা দেখব। ষোলো তারিখ পাঁচ মাস থেকে পরীক্ষা শুরু হবে ব্যবহারিক পরীক্ষা, এবং বিশ তারিখের মধ্যে এই ব্যবহারিক পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই করতে হবে। পঁচিশে রবিবারের মধ্যে অভ্যন্তরীণ এবং বহিরাগত পরীক্ষার কর্তৃক স্বাক্ষরিত ব্যবহারিক পরীক্ষার নম্বর ফর প্রিন্ট সহ, মানে এটা তোমাদের শিক্ষকরা সেই কাগজগুলো কিন্তু বোর্ডে জমা দিবে। অর্থাৎ এই যে ডেটটা রয়েছে ষোলো থেকে বিশ তারিখে, এই ডেটটার মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো হবে। এবং ব্যবহারিক পরীক্ষাগুলো রুটিন কোথায় পাবা, সর্বশেষ যেদিন তোমরা পরীক্ষা দিবা সেদিনকা অবশ্যই তোমরা যে কেন্দ্রে পরীক্ষা দিবা সে কেন্দ্রে একটা নোটিশ বোর্ড থাকবে, সেখানে কিন্তু ব্যবহারিক পরীক্ষার নোটিশগুলো দেওয়া থাকবে। এবং ব্যবহারিক পরীক্ষার প্রশ্নপত্র তোমরা তোমাদের শিক্ষকের কাছ থেকে চাইলে আগের দিনই কিন্তু এটা মানে নিতে পারবা খুব অনায়াসে। স্যারের কাছে গেলে তোমাদের কিন্তু এটা খুব অনায়াসে তোমরা শিক্ষকরা সেই জিনিসটা দিয়ে দেবে। তাই ব্যবহারিক পরীক্ষার প্রশ্নপত্র আগে নেওয়ার জন্য শিক্ষকের সাথে যোগাযোগ অবশ্যই রাখবা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।